সবাইকে আবারও স্বাগতম ভিডিওতে। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা খুব জনপ্রিয় একটি বিষয়। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া, নিউজ পোর্টাল, পত্রিকাগুলোতে অনেক উন্মাদনা ছড়িয়েছে যে নিউজটি, সেটা হচ্ছে ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম নায়ক বিজয় থালাপতি, যিনি কিছুদিন আগে একটি জনসভাতে এক ভাষণে বিজেপির আসন কাঁপিয়ে দিয়েছে। এই সেই নায়ক যিনি মোদির ভিত নড়িয়ে দিয়েছেন এক ভাষণে। আমরা মনে হয় এর আগে এমন জনস্রোতের কোনো ফিল্মের নায়কের রাজনীতিতে আসার যে মঞ্চায়ন এমন দেখা যায়নি। তো বিজয় থালাপতির ক্ষেত্রে আমরা সেটাই দেখতে পেলাম আর কি। তিনি, আমরা যদি দেখি সেই দিনের এক দুপুরের ঘটনা, মাদুরাইয়ের এক দুপুর, উত্তপ্ত দুপুর, হাজার হাজার মানুষের ভিড় সেই দুপুরেই, কারো মাথায় লাল পতাকা, কালো পতাকা, হলদে পতাকা, চোখে সবারই উন্মাদনা আর স্লোগানে ভরপুর পুরো মঞ্চ। সেই জনস্রোতের মাঝখান দিয়েই হেঁটে আসছেন, দাঁড়িয়ে কথা বলছেন, মোলাকাত করছেন বিজয় থালাপতি। তিনি আর কেউ নন, তিনি তামিলনাড়ু ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় নায়ক। এ যেন সত্যিই সেই নায়ক যিনি সিনেমাতেও যেমন, সিনেমার বাইরে রাজনীতিতেও তেমন। চোখে মৃদু হাসি আর মানুষের জন্য তার কি বলে ভালোবাসায় ভরপুর। বিজয় থালাপতি একসময় রোমান্টিক সিনেমা করেছেন, আমরা দেখেছি, তার অনেক জনপ্রিয় সিনেমা আছে। আমরা যদি একটু দেখি রাজনৈতিক অঙ্গনে তার আগমন কেমন করে। এর আগেও অনেকেই তামিলনাড়ুর অনেক নায়ক নায়িকা রাজনীতিতে প্রবেশ করেছেন, রাজনীতি করেছেন সুনামের সঙ্গে। কেউ কেউ মাঠে টিকে থেকেছেন, কেউ কেউ টিকে থাকেননি, সেটা বড় কথা নয়। আমরা আরেকটু যদি দেখি, বিজয় থালাপতি আচ্ছা, যে নিউজটি নিয়ে বিজয় থালাপতি ইদানিং সময়ে ভাইরাল অথবা জনপ্রিয় হয়ে উঠেছেন আরও দ্বিগুণ, সেটা হচ্ছে বিজেপির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছেন বিজয় থালাপতি। আমরা জানি যে 2014 সালে মোদী সরকার ক্ষমতায় আসার পরে এক ধরনের কি বলে বাংলাদেশের সিস্টেম, কায়দা, কানুন তিনি বজায় রেখেছেন। তো সেই মুহূর্তে প্রতিবাদের ডাক দিলেন বিজয় থালাপতি। দক্ষিণী সুপারস্টার রাজনৈতিক ময়দানে আসার পরেই যেন উত্তেজনা আরও ছড়িয়ে পড়েছে। আমরা এর আগে গত বৃহস্পতিবার বিজয় থালাপতি এক ভাষণে বলেন, সিংহ সবসময় সিংহই থাকে। এই কথার মানে হচ্ছে, আমার কাছে যা মনে হয় ব্যক্তিগতভাবে, উনি যেমন সিনেমাতেও সিংহ, দেন রাজনীতিতে ওনার উত্থান, ওনার আসার পরেও আমার কাছে যে সেমিনার অথবা জনস্রোতে তিনি যে সভাটা করলেন সেটাকে সিংহই বলা যায়। একবার গর্জন করলে তার শব্দ 8 কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে পড়ে। জঙ্গলে শিয়াল অনেক, কিন্তু সিংহ মাত্র একটি সিংহই, আর সিংহই জঙ্গলের রাজা। জানি না বিজয় থালাপতি তার রাজনীতি ক্যারিয়ার কতদূর এগিয়ে নিতে পারবে। জনপ্রিয়তা আর ভোটের মাঠ কিন্তু সবসময় আলাদা। আমরা জেনে থাকলে হয়তো দেখে থাকলেও আমরা দেখতে পারি বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক জনপ্রিয় ব্যক্তি কিন্তু রাজনীতিতে লড়েছেন, কিন্তু শেষ পর্যন্ত কায়দা কানুনে হেরে গেছেন, কিংবা জনপ্রিয়তা যেভাবে ছিল রাজনীতির ময়দানে বা ভোট কেন্দ্রে সেইভাবে তিনি পেরে ওঠেনি। তো এখন বিষয় দুটো দিক। তিনি সিনেমার একজন সুপারস্টার, সেইখানে তার জনপ্রিয়তা আছে। বৃহস্পতিবারে তিনি যে সম্মেলন করলেন, সেইখানে জনস্রোতের যে আগমন দেখা গেল, সেইখানেও একটা জনপ্রিয়তার আভাস দেখা যাচ্ছে। তো কিন্তু এই দুইটাকে আলাদা ডিফাইন করে যদি আমরা ভোট কেন্দ্র দেখি, সেটা কিন্তু একদমই আলাদা। ভোট কেন্দ্র কিন্তু একদম আপনার নিম্ন থেকে নিম্ন, মানে সকল পর্যায়ে মানুষের আগমন ভোট কেন্দ্রে। দেখা গেল যে জনস্রোত বা সভাতে যারা আগমন করেছে তারা গুটি কয়েক অংশ, কিন্তু যারা এখনও ঘরে, যারা এখনও জানেন না, তাদের কাছে কিন্তু বিজয় থালাপতি আসলে কি তা কেউ জানেনও না।
তো ভোট কেন্দ্র আর ভোটের বাইরে দুটো বিষয়ই আলাদা। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন যে বিজয় থালাপতি যদি রাজনীতিতে থাকেন অথবা 2026 সালে বিধানসভায় তিনি নির্বাচিত হন, তবে রাজনীতিতে অনেক বড় পরিবর্তন আসতে পারে। তবে 2026 সালে যে বিধানসভার নির্বাচনটা হবে, সেটাতে বিজয় থালাপতি আসলে নিজের জায়গাটুকু কতটুকু ধরে রাখতে পারবেন, এখনও হাতে কিন্তু অনেক সময়, বেশ কিছু টাইম আছে। নিজেকে শক্তিশালীভাবে আরও গড়ে তোলার প্রয়াস তিনি চালাবেন অবশ্যই। কিন্তু বিষয় হচ্ছে আমরা এখন সোশ্যাল মিডিয়ার যুগে বসবাস করি। আমাদের যে কোনো ভিডিও ক্লিপ, অডিও, লেখা মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে মানুষের মধ্যে। দেখা গেল বিজয় থালাপতির বিরুদ্ধে এমন কিছু করে বসলো তার অ্যান্টি পার্টিগুলো, যেটা হয়তো এই কিছুদিনের মধ্যেই ধ্বংস আনতে পারে। কিন্তু আমরা চাইবো যে বিজয় থালাপতি তার নিজস্বতা বজায় রাখুক এবং রাজনীতির ময়দানে আরও শক্তিশালী হয়ে উঠুক। 2026 সালের বিধানসভায় তিনি জয়ী হোক। ক্ষমতাসীন দলকে তিনি তার মোকাবেলার মাধ্যমে, তার প্রস্তুতির মাধ্যমে জানান দিক যে মাঠে একজন আসলেই সিংহ ঢুকে পড়েছে আর তার সঙ্গে আপনাদের মানে এন্ট্রি পার্টি যারা আছে তাদের লড়াই করতে হবে। দেখি কতদূর আগায়। পরের ভিডিওতে অবশ্যই বিজয় থালাপতিকে নিয়ে একটি গোছালো আলোচনা করার প্রয়াস চালাবো। এই মুহূর্তে যা বললাম ক্ষমার দৃষ্টিতে দেখবেন।